আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গায় সকাল থেকে চলা এই আট দলীয় হাডুডু টুর্নামেন্টের আপনারা প্রথম রাউন্ডের প্রথম দুইটি খেলা দেখেছেন ইতিপূর্বে। প্রথম রাউন্ডের পরবর্তী দুটি ম্যাচ কমিটি বাতিল ঘোষণা করে সরাসরি সেমিফাইনালে নিয়ে আসছে আপনাদের।
হ্যালো, এই হাডুডু খেলার একটা প্রবাদ আছে, বাঘে লড়াই কাকে বলে এবার দেখা যাবে, ঠিক আছে?
আর আমরা উপভোগ করছি এই আট দলীয় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল।
বাঘে সিংহে লড়াই।
প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে টুঙ্গিপাড়া ভার্সেস চরপাতলা। রেড দিচ্ছে এই মুহূর্তে চরপাতলা।
এই প্লেয়ার ভাই দাঁড়াইও না, বসো।
চরপাতলার পক্ষে রেড দিচ্ছে সৌরভ, বাংলাদেশ পুলিশের সদস্য, তিনি পুলিশ বাহিনীতে চাকরি করেন, আপনারা জানেন। এই সৌরভ ভাই ট্যাকেল হয়ে গেল।
আসলে খেলা কাকে বলে এখন দেখা যাচ্ছে সেই খেলা হাডুডু খেলা।
এবারে রেড দিচ্ছে সেই তারকা সমৃদ্ধ খেলোয়াড় শরীফুল।
হাডুডু এতক্ষণ পর্যন্ত আমরা যেটা দেখেছি সেটা আসলে কম্পিটিশন হয়নি, এখনই সেই কম্পিটিশনের সময় এবং মূলত মজার সময়টা এখন। দুটো দুটো মাঠ প্লেয়ার চলে যাচ্ছে।
রাশেদ ভাই ইতিমধ্যে ধরা খেয়ে গেল, দেখা যাচ্ছে রাশেদ ভাই আউট হয়ে মার খেয়ে গেল।
শরীফুল ভাইকে
বাংলাদেশের একজন অন্যতম ব্যাক সে রাশেদ ভাই।
এমডি রাহাত আলী প্রথম কমেন্ট করেছেন শ্রীরামপুর কালাভিটা থেকে।
দর্শক আজকে খেলাটি
কামরুলকে ট্যাকেল করলো,
ধারণ করছেন, ভিডিও ধারণ করছেন যশোর থেকে আগত ইকা টিভি এবং M T V twenty nine YouTube channel আজকের এই খেলাটি সম্পূর্ণ ধারণ করছে, ভিডিও ধারণ করছে।
কামরুলকে ট্যাকেল করলো। খেলার শুরুতে অত্যন্ত দাপটের সাথে খেলে চলেছে টুঙ্গিপাড়া। ইমন ইকবাল, বাবু, শরীফুল, কালুর টিম, ইমরান ভাই রয়েছে, রয়েছে আশরাফুল। আশরাফুলকে চেয়েছিলেন অনেকেই। রাজীব সর্দার ভাই আপনাকে ধন্যবাদ জন্য। এইবার সৌরভ ভাই দারুণভাবে ফিরলেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই কমেন্ট আশরাফুল আছে, রবি ভাই আছে বিমান ইকবালের টিমে,
আসলে গর্জনটা ছিল দেয় দুটো প্লেয়ারকে পরাস্ত করে চলে আসলেন ভিতরে। আসলে ভাইয়ের নাম জানি
এটা হচ্ছে বিমান ইকবাল ভাই, বিমান আসছে কিন্তু মাঠে।
ভাই টুঙ্গিপাড়া টিমে। অপরপক্ষে চরপাতলায় সৌরভ রয়েছে, বিপুল রয়েছে, রাশেদ রয়েছে, আবু রয়েছে, আরসালাত রয়েছে।
হ্যাঁ, একটি বিখ্যাত একজন রেডার বিমান ইকবাল, এনার নাম সবাই দেখে রাখুন।
সকল টিমের সকল খেলোয়াড়, তারকা খেলোয়াড়, আমরা তাদেরকে জয়পাড়া বাজার বাগেরহাট থেকে আবুল কাশেম, হাসিব খান, আবারও চলে আসলাম ভাই।
বিভিন্ন প্রকার জাতীয় খেলায় তাকে দেখা যায়।
হ্যাঁ, আপনি তো আসবেনই, আপনার তো মিস নেই, সবাই মিস করলো। মুন্না ভাই, মুন্না, টগর বাপ্পি খেলবে কি? টগর বাপ্পি নাই ভাই, এখানে একটা মানে টিম ম্যানেজমেন্টের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, এই জন্য টগর বাপ্পির টিম নাই। হুমায়ুন কবির ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ, যশোর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকেও কমেন্ট করার জন্য। প্লিজ শেয়ার করবেন, সেটা রিকোয়েস্ট রইল। চলে গেছে, প্লেয়ারকে ট্যাকেল করা সম্ভব হয় নাই। মনে হচ্ছে একটা হাড্ডাহাড্ডি লড়াই, একটা জম্পেশ লড়াই আমরা দেখতে পাবো।
আমাদের আর এক ভাই চলে আসছে,
বাগেরহাট সদর নীল আকাশ, বুলেট আনিস আছে আর জি আছে। আপনারা পরবর্তী ম্যাচ সেকেন্ড সেমিফাইনালে দেখতে পারবেন। কথা আসতেছে না ভাই, কেন? কেন কথা তো যাওয়ার কথা ভাই।
আবারও পরাস্ত করে চলে গেল টুঙ্গিপাড়া হাডুডু একাদশের প্লেয়ার। খেলা হচ্ছে সমানে সমান।
প্লিজ এবার কমেন্ট করবেন আমার এই কথাটা শুনতে পারলেন কিনা। হ্যাঁ সাহেব ভাই, আবার রেট দেন।
ফাইনাল ডিসিশন, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত করে দিতে হবে।
এখন ঠিক আছে, ওকে, thank you.
Referee এগেইন যোগ দেওয়ার জন্য আহ্বান করলেন।
ভাই কাশেম আমার ভাতিজা, ওর দল কি আছে নাকি? হ্যাঁ আছে। কাশেমরা তো জিতে গেল না, ওরা তো নালুয়া। হ্যাঁ, কাশেম ভাইরা সেকেন্ড সেমিফাইনালে খেলবে। শোনা যাচ্ছে এখন রাজীব সর্দার, ধন্যবাদ কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য। শেয়ার দিবেন প্লিজ। এরকম একটা হাড্ডাহাড্ডি চমৎকার সেমিফাইনাল খেলা অবশ্যই আপনারা শেয়ার করবেন।
রেফারি একটি ফাউল কল দিলেন, সরি রেফারি এক প্লেয়ারকে ফাউল ধরলেন।
এইমাত্র আর প্রচার মঞ্চ থেকে একটু ভুল ধারাভাষ্য হয়েছে, সংশোধন করে নিলেন।
আমরা ইতিমধ্যে বলেছি আজকে যে রেফারি, আমাদের যে ম্যাচ রেফারি
খেলা।
যেন কারেন্টের গতিতে চলছে, কোনো সময় ক্ষেপণ নাই।
সুদক্ষ, সুচতুর এবং সুদৃষ্টি সম্পন্ন, তার চোখের আড়াল কিছুই হতে পারে না।
আক্রমণ পাল্টা আক্রমণের যে খেলা, সেই খেলাটাই আমরা দেখতে পাচ্ছি। নাজিরপুর থানা হেলাল শেখ, দুই টিমে তো ভাই একজন নারী, কে যেন নারী?